নমস্কার। RG Kar নিয়ে কাল সুপ্রিম কোর্টে ফের শুনানি, তার আগে আজ সিগনিফিকেন্ট একটি ঘটনা। মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় তথা মুখ্য সচিব মনোজ পন্থ আজ ফের জুনিয়র ডাক্তারদের চিঠি দিয়েছেন এবং জানিয়েছেন যে এই পঞ্চমবার এবং শেষবারের মতো আপনাদের আলোচনায় ডাকছি, আপনারা চাইলে বিকেল পাঁচটার সময় আসতে পারেন, তবে হ্যাঁ, লাইভ স্ট্রিমিং বা ভিডিওগ্রাফি হবে না, শুধুমাত্র সরকার এই যে মিটিংয়ের একটি কার্যবিবরণী বা মিনিটস অফ the meeting সেটা লেখা হবে এবং সেটা দুপক্ষই সই করবে। এই অবস্থায় এখন বড় যেটা খবর সেটা হচ্ছে যে জুনিয়র ডাক্তারদের মধ্যে কিন্তু একটা গরিষ্ঠ সংখ্যক অংশ চাইছে যে আজকে আলোচনার মাধ্যমে এই কর্মবিরতি তুলে নেওয়া হোক এবং তার একটা নিষ্পত্তি হোক। সরকার যদি অন্তত দুটো দাবিও মানে তাহলেও কিন্তু কর্মবিরতি শেষ করে দেওয়া উচিত। এই দুটো দাবি যে মানে, এই সরকার যদি দুটো দাবি মেনে নেয়, এই জায়গাটায় কিন্তু একটা ইন্টারেস্টিং ক্যাচ পয়েন্ট রয়েছে। জুনিয়র ডাক্তারদের পাঁচটা দাবি, পাঁচ দফা দাবি। তার প্রথম দাবি দাবি হচ্ছে যে অবশ্যই RG Kar এ যে পাশবিক এবং নারকীয় ঘটনা ঘটেছে সেই সেই ঘটনার দ্রুত বিচার করতে হবে এবং যে অপরাধী এবং দোষীদের গ্রেপ্তার করে তাদেরকে কঠোরতম শাস্তি দিতে হবে। সেই সঙ্গে যে RG Kar এর ঘটনা, যে তথ্য প্রমাণ লোপাট যদি হয়ে থাকে তাহলে তার জন্য যারা দায়ী তাদের বিরুদ্ধেও কঠোরতম ব্যবস্থা নিতে হবে এবং শাস্তিমূলক ব্যবস্থা নিতে হবে। তো এই প্রথম দাবি জুনিয়র ডাক্তারদের একটা বড় অংশের মত। এই প্রথম দাবিটা নিয়ে রাজ্য সরকারের এখন আর কিছু করার নেই বিশেষ কিছু। তার কারণ হচ্ছে কলকাতা হাইকোর্টের নির্দেশে তদন্তের বিষয়টা পুরোপুরি এখন চলে গিয়েছে সিবিআই এর হাতে এবং সিবিআইও কিন্তু তদন্ত এগোচ্ছে। কাল সুপ্রিম কোর্টের শুনানি এবং সুপ্রিম কোর্টে কালকে সিবিআইকে ফের একটি স্ট্যাটাস রিপোর্ট পেশ করতে হবে। তার আগে কিন্তু আমরা দেখতে পাচ্ছি যে সিবিআই তথ্য প্রমাণ লোপাটের অভিযোগে সন্দীপ ঘোষ এবং টালা থানার ওসিকে গ্রেপ্তার করেছে। সুতরাং এখানে রাজ্য সরকারের এখন আর খুব বেশি কিছু করার নেই। তারপর তারপরে পড়ে রইল বাকি চারটে দাবি, চার দফা দাবি। তার মধ্যে দ্বিতীয় দফা হচ্ছে অবশ্যই এই সন্দীপ ঘোষের সাসপেন্ড এবং স্বাস্থ্য সচিব আর বর্তমান স্বাস্থ্য সচিব, ডিরেক্টর মেডিকেল এডুকেশন এবং ডিরেক্টর হেলথ সার্ভিসেস তাদেরকেও অপসারণ করতে হবে। তৃতীয় দাবি হচ্ছে যে যে এই যে গোটা তদন্ত প্রক্রিয়া এবং RG Kar এ চোদ্দ তারিখ রাত্রিবেলা যে হামলার ঘটনা ঘটলো সেখানে যে পুলিশি ব্যর্থতা, তার দায় নিয়ে কলকাতা পুলিশের কমিশনার বিনীত গোয়েলকে ইস্তফা দিতে হবে বা সরে যেতে হবে। আর পঞ্চম দাবি হচ্ছে যে হাসপাতালে চিকিৎসক এবং স্বাস্থ্যকর্মীদের সুরক্ষা নিশ্চিত করতে হবে এবং হাসপাতালে একটি ভয়মুক্ত পরিবেশ তৈরি করতে হবে যাতে করে চিকিৎসক এবং স্বাস্থ্যকর্মীরা নির্ভয়ে কাজ করতে পারেন। সেটা খুবই স্বাভাবিক দাবি। তো এখন সুপ্রিম কোর্টের এই মামলাটা ওঠার পর শেষ দাবি, অর্থাৎ যে হাসপাতালে ভয়মুক্ত পরিবেশ কায়েম করা এবং হাসপাতালগুলিতে, সরকারি হাসপাতাল এবং মেডিকেল কলেজগুলিতে যে সিসিটিভি ক্যামেরা ইত্যাদি লাগানো এবং সুরক্ষা পরিকাঠামো বাড়ানো, এ ব্যাপারে সরকার ইতিমধ্যে অঙ্গীকার করেছে। সরকার জানিয়েছে যে আমরা ফান্ডও অ্যালোকেট করেছি। সুপ্রিম কোর্ট পরিষ্কার জানিয়েছে মঙ্গলবার দিন এটা নিয়ে স্ট্যাটাস রিপোর্ট দিতে হবে এবং যুদ্ধকালীন তৎপরতায় কাজ করতে হবে। সুতরাং সরকার লাস্ট পয়েন্ট যে, সেটাও কিন্তু সরকার মেনে নিয়েছে। অর্থাৎ হাসপাতালে ভয়মুক্ত পরিবেশ কায়েম করা এবং ডাক্তারদের সুরক্ষা এবং নিরাপত্তার বিষয়টি নিশ্চিত করা, দুটো দাবি জুনিয়র ডাক্তারদের দুটো দাবি যেখানে নিয়ে এখনো একটা টানাপোড়েন রয়েছে, সেটা হচ্ছে স্বাস্থ্য সচিব এবং ডিএমই ও ডিএইচএস এর ইস্তফা আর কলকাতা পুলিশ কমিশনার পদ থেকে বিনীত গোয়েলের ইস্তফা। আমার কাছে যা খবর সেটা হচ্ছে বেশিরভাগ ছাত্র জুনিয়র ডাক্তার তারা কিন্তু বলছেন যে আগামীকাল সুপ্রিম কোর্টের শুনানি, তার আগে সরকার অন্তত এর মধ্যে থেকে দুটো দাবি মেনে নিলেও এবার কর্মবিরতি শেষ করা উচিত। মানে দুটো দাবি ইন্টারেস্টিংলি হচ্ছে যে প্রথম দাবিটা বাদ দিয়ে বাকি চারটে দফার মধ্যে যে দুটো দাবি সেগুলো মেনে নিলে, কারণ তারাও মনে করছেন যে খুব বেশি রিজিডিটি দেখালে যে ব্যাপারটা এখানে ভেস্তে যেতে পারে। অথচ সুপ্রিম কোর্ট আগের দিনই জানিয়ে দিয়েছিল যে দশ তারিখ বিকেল পাঁচটার মধ্যে কর্মবিরতি শেষ করে কাজে ফিরতে হবে, তা না হলে রাজ্য সরকার চাইলে শৃঙ্খলা ভঙ্গের ব্যবস্থা নিতে পারে। তো ফলে এরপরেও যদি কর্মবিরতি শেষ না হয় তাহলে কালকে সুপ্রিম কোর্টের একটা ভর্ৎসনার মুখেও পড়তে হতে পারে। সুতরাং প্রুডেন্ট হবে যে ব্যাপারটাকে মিটিয়ে নেওয়া। এবং আমরা যতদূর জানি যে এই যে জুনিয়র ডাক্তারদের যে আন্দোলন, সেই সংগঠনে কিন্তু এখন নানা মুনি নানা মত। সেখানে ডিএসও রয়েছে, সেখানে এআইডিএসও রয়েছে, সেখানে এসএফআই ছাত্র সংগঠনের প্রভাব রয়েছে, সেখানে আরো উগ্র বামপন্থীদের প্রভাব রয়েছে। বেশিরভাগ ডাক্তার, আমার কাছে যা সূত্রের খবর যে বেশিরভাগ ডাক্তার বলছেন যে ওখানে যে ডাক্তারদের সংগঠন বলছে যে ওখানে উগ্র বামপন্থীরা ছাড়া বাকিরা কিন্তু মোটামুটিভাবে সহমত যে এবার কিন্তু একটা কর্মবিরতিটা শেষ করার দিকে যাওয়া উচিত এবং একটা আলোচনাটাকেও একটা সদর্থক জায়গায় নিয়ে যাওয়া উচিত, যদি না সরকারের দিক থেকে কোনো রিজিডিটি থাকে। অবভিয়াসলি সরকারকেও কিন্তু ডাক্তারদের যে মনোভাব এবং যে তাদের যে অ্যাগনি, তাদের যে রাগ অসন্তোষ, তাদের যে ক্ষোভ বিক্ষোভ অভাব অভিযোগ, সেই জায়গাটাও কিন্তু সহমর্মিতার সঙ্গে শুনতে হবে। সেটা অবশ্য আমরা দেখেছি যে মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় ইতিমধ্যেই জানিয়েছেন তিনি ধর্নাস্থলে গিয়ে, তিনি রুদ্ধদ্বার বৈঠকে তো পরের কথা, তার আগে তিনি ধর্নাস্থলে গিয়েই বলেছেন যে হ্যাঁ, হাসপাতাল বা মেডিকেল কলেজগুলিতে যদি কোনো দুর্নীতির অভিযোগ থাকে সরকার সেই দুর্নীতির অভিযোগে তদন্ত করে দেখবে এবং সেখানে ভয়মুক্ত পরিবেশ কায়েম করবে। সরকার অবশ্যই চিকিৎসক এবং ডাক্তারদের সুরক্ষা বিষয়টি সুনিশ্চিত করতে বদ্ধপরিকর, সুপ্রিম কোর্টও তা জানিয়েছে। ফলে সরকারের দিক থেকেও কিন্তু একটা নরম মনোভাব এবং ইতিবাচক মনোভাব দেখা যাচ্ছে। তার ফলে এই অবস্থায় কিন্তু জুনিয়র ডাক্তারদের মধ্যেও গরিষ্ঠ সংখ্যক জুনিয়র ডাক্তারের মত হচ্ছে যে ব্যাপারটাকে এবার একটা নিষ্পত্তির দিকে নিয়ে যাওয়া হোক। এখন শেষমেশ সেটা কি হবে সেটা তারাই জানেন, এবং আজকে আন্দোলনের সরি আজকে বৈঠকের কি গতিশীলতা থাকে বা বৈঠক কোন দিকে এগোয় তার উপর ডিপেন্ড করবে। কারণ আমরা আগে অন্তত দুদিন দেখেছি যে জুনিয়র ডাক্তাররা নবান্নে পৌঁছে পৌঁছে গিয়ে লাইভ স্ট্রিমিং এর জন্য তাদের দাবি রেখেছিলেন এবং সেটা সরকার মানেনি বলে বৈঠক ভেস্তে যায়। পরের দিন আমরা দেখেছি যে শনিবার দিন মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় বাড়িতে তারা পৌঁছে যান, বৃষ্টির মধ্যে ভিজে ভিজে বারবার করে বলতে থাকেন যে না, বৈঠকে ভিডিও রেকর্ডিং করতে হবে। সরকার রাজি ছিল যে সরকারের দিক থেকে ভিডিও রেকর্ডিং হবে, কিন্তু জুনিয়র ডাক্তারদের ভিডিও রেকর্ডিং করতে সরকার করতে দিতে সরকার রাজি ছিল না। তো সেই জেদাজেদির জায়গা থেকে আমরা দেখি যে সেই দিনে মিটিংও ভেস্তে যায়। পরে আমরা ডাক্তারদের বলতে শুনি যে যে হ্যাঁ, কর্মবিরতি সরি কার্যবিবরণী লেখা হলে সেটা যদি দুপক্ষ সই করে সেই শর্তে আমরা বৈঠকে রাজি। তো এখন দেখার আজকের বৈঠকও ঠিকঠাকভাবে হয় কিনা এবং সেখানে শেষমেশ কোনো বৈঠকের পর কোনো জয়েন্ট স্টেটমেন্ট ইস্যু করা হয় কিনা এবং যৌথ সাংবাদিক বৈঠক হয় কিনা। আমি মনে করি যে যৌথ সাংবাদিক বৈঠক যদি হয় এবং যেটা হওয়া উচিত হলে সেটার কিন্তু লাইভ স্ট্রিমিং হওয়া উচিত। তো এখন এই পর্যন্তই, এখন দেখা যাক বৈঠক কিভাবে এগোয়। নমস্কার।